দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পহেলা অক্টোবর বুধবার, রয়েছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটে। তো এই হাটে আজকে জানেন যে রাতভর মেঘের গর্জন এবং শেষ রাতেও ভারী বৃষ্টি হয়েছে, যার কারণে হাটঘাট একটু ফাঁকা ফাঁকা এবং লোকজন কম এবং মালামালও কম উঠছে। তারপরেও এখন এখন একটু বৃষ্টিটা নেই, থেমে আছে, যার কারণে আকাশ কিন্তু প্রচণ্ড ভারী মেঘলা, যার কারণে এখন যাদের একান্তই প্রয়োজন পয়সা পাতে ওনারাই শুধু হাট এসেছেন এবং হাট করছেন। তো ধানের বাজারটা কেমন, কোন ধান কত করে যাচ্ছে চলুন জানাই, দেখাই এবং কথা বলে। যেখানে একজন গাড়িস্থ। আসসালামু আলাইকুম, কি ধান আনছিলেন?
তোমার সালাম। বিনাশবেন
বিনা সেভেন। কত বেচলেন?
তেরোকে
তেরোশো বিনা সেভেন। আচ্ছা, এখানে ধানটা মোটামুটি ভালো, উনত্রিশ এগুলো। এই যে দেখুন, এই দেখুন এগুলো ভালো মানের উনত্রিশ। এই যে এখানে এক গাড়ি ধান। ভাই কত করে বেচলেন বলেন?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো। সাড়ে বারোশো, উনত্রিশ না?
উনত্রিশ।
আপনাদের একটু কম রেট হয়ে গেল না?
কম রোটে ধানের দাম হুম, কমে গেছে, দামই কম,
ধান একটু গায়ের দোষ আছে নাকি? হালকা ডিপ কালার, বাজারও কম, তারপরে গাড়ির তো এখন পয়সারও দরকার, আনসিজনাল টাইম, তাই না?
বৃষ্টি বৃষ্টি তো।
কোন এলাকা থেকে না আসেন বৃষ্টির মধ্যে?
পাঁচশো টাকা।
পাঁচশো ডাঙ্গা থেকে। যাই, আমার মামার দেশে থেকে আসছে ওনারা, পাঁচশো ডাঙ্গা ইউনিয়নের পাঁচশো ডাঙ্গার লোক। তো মোটামুটি বারোশো পঞ্চাশ করে বেচছে এক গাড়ি ধান, বারোশো পঞ্চাশ। দর্শক দেখুন সকালবেলা সরোজগঞ্জের হাটে
ব্রিজের
আর একটু দেখাই। দেখুন টোটাল হাট ঘাট, এটা সরোজগঞ্জ হাই স্কুল মাঠ। এই যে দেখুন চাটমোহর থানায় অবস্থিত কিন্তু এই হাটটি সপ্তাহে দুদিন বসে। হুম, কত বেচছেন?
আরে বেশি নেই ভাই, কেবল গিয়ে
একদম ফ্রেশ, আপনাদের তো ভালো দাম হবে। দেখুন ফ্রেশ, এটা উনত্রিশ না?
কত দাম যাবে এটা? হ্যাঁ উনত্রিশ।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। বহুদিন পরে দেখা, ভালো আছেন? সেটও ভালো set.
হ্যাঁ, Messrs Mim enterprise, Mithu Mondal uncle. এই যে দেখুন ওনারাও কিন্তু এই আজকে রাতভর ভারী মেঘের গর্জন, শেষ রাতে বৃষ্টিপাত, যার কারণে হাটঘাট একেবারে ফাঁকা ফাঁকা। তারপরেও যেগুলো মাল আসছে মোটামুটি এখন বৃষ্টিটা থেমে আছে, ওনারা কেনা বেচা করছেন ঠিকঠাক। আচ্ছা, উনত্রিশ আজ কত নিশান উপরে?
উপরে পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, আর রং সং বুঝে দাম, তাই না?
দাম, হ্যাঁ হ্যাঁ,
ওই বারোশো হতে পারে, বারোশো আশি হতে পারে, সাড়ে বারোশো হতে পারে, এরকমই আর কি।
এইরকম এইরকম।
এই যে দেখুন, এই যে পাশে রবুল ভাই একটা স্লিপ করে ফেলছে।
বৃষ্টির তো।
এই যে দেখুন, মা ফার্স্ট ক্লাস দান তেরোশো চল্লিশ দিছে। আচ্ছা, রংটা ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন, এই ছিল মোটামুটি আজকের ফাঁকা ফাঁকা হাট। রাতভর যে একটা মেঘের গর্জন আর বৃষ্টিপাত শেষ রাতে, যার কারণে হাট ফাঁকা। আচ্ছা, তারপরে টুকটাক গাড়ি আসতেছে, ধানে আরেক গাড়ি চলে। এই যে দেখুন, কোন এলাকা থেকে আসলেন ভাই?
ভাই আইসালে কি সেই ওই গ্রাম থেকে।
গ্রাম পয়সা খুব দরকার নাকি মেঘ বৃষ্টি,
পয়সার দরকার মানে কি, পয়সা ছাড়া কি চলে?
ধানটা ডিপ কালারের, মানে গায়ে একটু সামান্য হালকা কালচে ভাব,
কালচিন ভালোই আছে,
হালকা হালকা। দেখুন দানাগুলো দেখুন, উনত্রিশ ধান। কয় মন ভাই সুই গ্রামের ধান?
কি দাম দাম এই
কয় মন?
এ বাবাটাও নাই
হ্যাঁ আচ্ছা,
ভাই, দাম কি কোন?
সবাই কম চা কি করবো?
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা নেন।
আচ্ছা, কেবল কেবল এক গাড়ি বেচলি,
চোদ্দশো ছ দাম, বারোশো বারোশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা দিবেন, সত্তর দিবেন,
এক গাড়ি ও গাড়ি দিয়ে দিছি,
বারোশো সত্তর।
এক গাড়িও দেবো দেবো না একে
আচ্ছা, ষাট ভাই।
ভাই এটা কত?
চোদ্দশো। একটা ধান শুকনা ঝরঝরে মস মস করতেছে ধানটা এখনো।
দেখি তেল নামায়
আপনার কাছে ফালতু কথাই বলতে পারবো না।
কত বলছে আপনারটা ভাই?
তেরোশো বিশ পয়সা।
তেরোশো বিশ। সাড়ে তেরোশোর মধ্যে হলে আপনি সাইড দিয়ে পারেন, তাই না? আচ্ছা, ধানটা অত্যাধিক শুকনো এবং ভাজা ভাজা হয়ে রয়েছে, দেখছেন কালারটা দেখুন, ধানটা কালারই। এবার নামাবেন না না কেবা? আচ্ছা, হাটঘাট একেবারে ফাঁক ফাঁক লাগতেছে আজকে মেঘ বৃষ্টির জন্য।
কাছ কাছি হারবো না, দুই আমি দেখা দুই রকম।
আঠাশ মিনিকেট, তাই না? মিনিকেট, এই দেখুন এটা মিনিকেট। তাও এইসব ধানের দামে বেচা লাগবে না, কারণ এগুলো তার আলাদা ব্যাপারে নাই নাকি চাচা?
হ্যাঁ, আড়াইশো চলে।
সাড়ে তেরোশো আঠাশ বেচছেন মুরব্বী। আচ্ছা।